হ্যালো ফ্রেন্ডস, আজকের রেসিপিটা হলো ডিমের cutlet. বাড়িতে যদি ডিম থাকে তাহলে এরকম ফাকিবাজি ডিমের cutlet বানিয়ে নিতেই পারো। একটা বাটিতে দুটো ডিম ফাটিয়ে নিয়ে নেব, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, নুন, আদা রসুন কুচি, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো আর ধনে পাতা কুচি দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব ডিমটা। তারপর একটা প্যান বসিয়ে তাতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে অমলেটের মতো ডিমটা ভেজে নেব। ডিমটা যখন ভাজা হয়ে যাবে তার ফাঁকেই আমরা একটা গোলা রেডি করে নেব। একটা বাটিতে ডিম ফেটিয়ে নেব, তাতে দিয়ে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার। একটা স্মুথ ব্যাটার রেডি করে নেওয়ার পর ওই ভাজা ডিম থেকে একটা পিস তুলে নিয়ে ডিমের গোলায় ডুবিয়ে ব্রেড ক্রামসে খুব ভালো করে কোট করে নেব। এরকম আমি দুবার ধরে করেছি, তোমরা চাইলে সিঙ্গেলও করে নিতে পারো। তারপর তেলে দিয়ে খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। লাল লাল করে ভেজে নিয়ে ব্যাস রেডি হয়ে যাবে আমাদের ক্রিস্পি ক্রিস্পি ডিমের cutlet. তাহলে তোমাদের নিজেদের জন্য বা বাড়িতে আসা গেস্টদের জন্য বানিয়ে ফেলতেই পারো এরকম একটা recipe.